বাংলাদেশের একমাত্র উপজেলা যেখানে একই সাথে আছে চা বাগান এবং সমুদ্র সৈকত। দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত এবং তিন হাজার একরের বেশি বিস্তৃত এই পাহাড়ি এলাকায় সৌন্দর্য ছড়ানো চা বাগান। চায়ের নতুন কুড়ির ঘ্রাণ নিতে আর সমুদ্রের নোনা হাওয়া গায়ে মাখতে আজ আমি চলে এসেছি চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলায়।
চা গাছের পাতা সবুজ থাকা সত্ত্বেও কেন চা লাল হয় এবং আমাদের কাছে যে চায়ের গুঁড়াগুলো যায় সেগুলো কেন লাল হয়, এটা মনে হয় আমি একটা ধরতে পেরেছি। এই যে মাটি, এই মাটিগুলো দেখেন সব লাল। আমার মনে হয় লাল মাটি হওয়ার কারণে চা চাগুলো লাল হয়।
বিষয়টা কিন্তু সিরিয়াস নয়, ফান করেই বলেছি, তবে সিরিয়াস ছিল এইখানে পৌঁছানোটা। চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে বাসে উঠে চলে এসেছি চাঁদপুর। বাস ভেদে এই পর্যন্ত একশো থেকে একশো ত্রিশ টাকা ভাড়া লাগে জনপ্রতি। এর মধ্যে কথা হয়েছে চা বাগানের ফ্যাক্টরি ম্যানেজার দীপন দাদার সঙ্গে। তিনি আমাদের আগেই জানিয়েছেন মানসিক প্রস্তুতি নিয়েই যেন সিএনজিতে উঠি। দুইশো টাকা দিয়ে সিএনজি রিজার্ভ করে নিয়েছি চা বাগান পর্যন্ত। সিএনজি কিছু দূর যাওয়ার পরই মনে পড়ল দীপন দাদার কথা। এইটা হচ্ছে চাঁদপুর পুকুরিয়া রোড। নামের সার্থকতা ফুটে উঠেছে যেন রাস্তাতেই। জায়গায় জায়গায় গর্ত এতটাই বড় যেন ছোট ছোট পুকুর গোটা রাস্তা জুড়ে। আর সিএনজির মধ্যে বসা আমাদের কি অবস্থা সেটা তো নিশ্চয়ই বলে বোঝানোর কিছু নেই। পুকুরিয়া চৌমুহনী মোড় থেকে এবারে চাঁদপুর বেলগাঁও টি এস্টেট, এই রোডে কিছুটা এগিয়ে দেখা মিলতে শুরু করেছে পাহাড়ি অঞ্চলের। সিএনজিতে ঝাঁকি খেতে খেতে অবশেষে পৌঁছে গেলাম চা বাগানের মধ্যে। চা বাগানের সৌন্দর্য দেখতে দেখতেই পেয়ে গেলাম শিপনকে। ছোট্ট এই ছেলেটি আমাদের ঘুরিয়ে দেখাতে শুরু করেছে এর আসল সৌন্দর্য। জানিয়েছে এইখানে নাকি মাঝে মধ্যেই বন্য হাতির আনাগোনা আছে।
সোনা রাইতে হাতি আয়।
রাত্রে হাতি আসে?
হ্যাঁ।
দিনের বেলা আসে না শুধু রাতেই আসে?
হ্যাঁ, রাইতে আয়, কলা কাঁঠাল গুলা খাওয়া যায়, আর দিনেও ওইদিকে থাকে।
হাতির কথা শুনলাম আরও কয়েকজনের কাছে, আর অপেক্ষায় থাকলাম কখন মিলবে হাতির দেখা।
হাতি টাতি পাওয়া যায় কোন দিকে?
হাতি এদিকে এগুলা নেই আসে, ভিতর দিকে আসে।
ভেতরের দিকে আসে।
হ্যাঁ, গ্রামও জায়গা?
ওরা কি গ্রামের দিকে যায় হাতি না? ওকে সন্ধ্যার দিকে টিকে নামে বোধহয় নাকি?
শিপন আমাদের নিয়ে এগিয়ে যেতে থাকলো আরও উপরের দিকে, এই টিলার একদম চূড়ায়, আর বলতে লাগলো নানান রকম গল্প।
বাজার ঘাটটা করার ব্যবস্থা আছে? বাজার আছে?
হ, বেসন বারে টাকা দিয়ে দিই, এখান তুমি বাজার লই সবাই।
কোথায়
এখন বই না, বৃহস্পতিবার দিন বলবো।
বাজার? বাজার বসে বৃহস্পতিবারে, মানে সারা সপ্তাহে একদিন বাজার হয়।
হ। হুম। আর চমুনিতেও আসে মাঝে মধ্যে মানুষ যায়।
এই চা বাগানের মধ্যে কাজ করে তোমার বাবা মা দুজনই কাজ করেন?
হ।
এবারে একটা অদ্ভুত কাজ করে বসলাম। চা গাছে যে ফুল ফুটেছে, শিপন বলল সেটা নাকি খাওয়া যায় এবং ভেতরে খুবই সামান্য একটা লিকুইড আছে যেটা এক মুহূর্তের জন্য মুখের মধ্যে একটা মিষ্টি স্বাদ দেবে। তাই সেটা একবার টেস্ট করে নিলাম।
খাওয়া যায়?
হ, খাওয়া যাবে। যদি মুখে দেবো পানি একটা বাড়বে যদি মিষ্টি।
খেয়ে আবার মাথা ঘুরে পড়ে যাবো না তো?
না, দেখো একবার।
এটা হচ্ছে চা গাছের ফুল। শিপন বলতেছে এটা নাকি খাওয়া যায়। এভাবে মুখে দিতে হবে। তো এগুলা
এগুলা কিছু না।
বিসমিল্লাহ। হুম, মিষ্টি তো, বেশি রিস্ক নেওয়ার দরকার নেই। ওই ভিতরে একটা মিষ্টি হালকা ইয়ে রয়েছে, খুব বেশি না, হালকা।
শিপন এই পাহাড়ের ঢালে কোনো একটা জায়গায় তার গরুগুলোকে রেখে এসেছিল ঘাস খাওয়ার জন্য। আমাদেরকে চা বাগানে দাঁড় করিয়ে রেখে সে সেগুলো দেখে আসতে গেল। বেশ অনেকক্ষণ সময় কেটে গেলেও শিপন যখন আসছে না তখন খানিকটা টেনশনে পড়ে গেলাম। সে কি বাড়ি ফিরে গেল? আদৌ কি সে আর আসবে এখানে? প্রায় বিশ পঁচিশ মিনিট পর আসলো। তার গরুগুলোর মধ্যে নাকি দুইটা গরু সে খুঁজে পাচ্ছে না কোথাও। ছেলেটাকে আমরা সাথে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আর এদিকে আমাদের ঘোরাতে গিয়ে গরু হারিয়ে ফেলেছে সে। কি করা যায় এখন?
গরু ছিল কোন দিকে ছিল? ওইদিকে। আমাদের জন্য তোমার গরুটা হারায় গেল। চলো আমরা গরু খুঁজি, তোমার গরু খুঁজি। ও, এইদিকে আর কোথাও থাকার মতো আছে গরু যে এখানে যাইতে পারে?
চা বাগান ঘুরতে এসে এখন গরু খুঁজে বেড়াচ্ছি। যেভাবেই হোক শিপনের গরু খুঁজে বের করতেই হবে, না হলে বাড়িতে নিশ্চয়ই মা বাবার কাছে বকা খাবে সে।
শিপন বলছে ও যে গরু, ওর নাকি গরুর পায়ের ছাপ দেখে দেখে সেখানে সেখানে যায়, তাই তো? যে এখানে গরু আছে, ওর পায়ের ছাপ দেখলে বুঝতে পারে। ওইদিকে গেল, নাই।
শিপন যদি গরু না পায় খুঁজে, আর যদি গরু খোয়ারে দিয়ে দেওয়া হয়, তখন কি হবে কে জানে।
চা বাগানে কিছু দূর পরপর দেখা মিলছে এই রকম টিনের ছাউনি। দূর থেকে এগুলোকে মনে হচ্ছে এই সবুজের বুকে এক টুকরো বিশ্রামাগার।
চা বাগানের ভেতরে জায়গায় জায়গায় এরকম টিনের ছাউনি করা আছে। যতটুকু শুনলাম এই টিনের ছাউনিগুলোর মধ্যে নাকি চা বাগানে যে নারী শ্রমিকরা কাজ করতে আসেন তাদের বাচ্চাদেরকে এখানে রেখে তারা যান। তার সাথে সাথে যারা কাজ করে ক্লান্ত হয়ে যান এখানে একটু বিশ্রাম করতে পারেন। আর শিপন একটা কথা জানিয়েছে, সেটা হচ্ছে গরু যখন কোনোটা খুঁজে না পাওয়া যায়, এরকম অনেক অনেকের তো গরু আছে, যখন কোনোটা খুঁজে না পাওয়া যায় তখন সেই গরুগুলো নাকি খেয়ে দেয়ে রাত্রে এসে দেখা যায় এইখানে তারা শুয়ে থাকে, পরের দিন সকালে এখান থেকে নিয়ে যায়।
শিপনের হারিয়ে যাওয়া দুইটা গরুর মধ্যে একটার সন্ধান পাওয়া গেছে, বাকি থাকলো আরেকটা।
তাহলে গরুকে একটা তোমার বাড়ি চলে গেছে।
গরু খুঁজতে খুঁজতে চা বাগানের অনেকটাই ঘুরে ফেলেছি। দেখেছি চা শ্রমিকদের কাজকর্ম। চোখ আটকে গেছে অনেক জায়গাতেই। তেমনই একটি জায়গা এই লিফলেস জায়গাটা। গোটা এরিয়ার গ্রিনারির মধ্যে এটা কেমন যেন বেমানান।
চা বাগানের এই সবুজ প্রকৃতির মধ্যে আমার কাছে একটা জিনিসই খটকা লাগছিল, সেটা হচ্ছে এই জায়গাটা, এটার কোনো গ্রিনারি নেই, একেবারে রাঙা মাটি অর্থাৎ লাল মাটির যে পাহাড় সেটা দেখা যাচ্ছে। আমি ড্রোন থেকে যখন দেখছিলাম তখন ভাবছিলাম এই জায়গাটা এরকম কেন, সব জায়গায় সবুজ, এখানে কোনো সবুজ নেই। পরে কাছে এসে দেখতে পেলাম এখানে নতুন চারা লাগানো হয়েছে চা গাছের। সম্ভবত কিছুদিনের মধ্যে এইটাও আমার সামনে বা আশপাশে যতগুলো সবুজ চা বাগানের টিলা আছে সেরকম দেখা যাবে।
আমরা যে চা খাই, সেই চা কি গাছের সব পাতা দিয়ে হয়? কি মনে হয় আপনার?
চা গাছে যে এত পাতা থাকা সত্ত্বেও সব পাতা দিয়ে কিন্তু চা হয় না। চা বানানোর জন্য এই যে নতুন কুড়ি যে পাতাগুলো আছে সেই পাতাগুলোর দরকার হয়, বাদবাকি যে পাতাগুলো থাকে সেই পাতাগুলো দিয়ে সাধারণত চা হয় না।
পাতা সংগ্রহের পর সেটা নিয়ে যাওয়া হয় ফ্যাক্টরিতে, তারপর টার্ফে রেখে দেওয়া হয় সারা রাত। এরপর সেগুলো মেশিনের মধ্যে দিয়ে বিভিন্ন ধাপে পেশা হয়। এবং পাতার মধ্যে থাকা ময়েশ্চার বের করে ফেলা হয়। তারপর পাওয়া যায় এমন সবুজ চায়ের দানা। সেগুলোই আবার ড্রাই করার অন্য একটা মেশিনে ড্রাই করে চা প্রস্তুত করা হয় বাজারজাত করার জন্যে।
ফ্যাক্টরি থেকে ঘুরে এসেছি, এখনও পাওয়া যায়নি শিপনের আরেকটা গরু। ছেলেটার সাথেই পথ হাঁটছি, কিন্তু যেখানে একটু নিচে নামতে হবে কিংবা বিপজ্জনক ঢাল, সেখানে সে আমাদের নামতে দিচ্ছে না। উপরে দাঁড় করিয়ে নিজেই নেমে যাচ্ছে নিচে। অবশেষে শিপনের মুখে স্বস্তির ছাপ। ওই তো দেখা যাচ্ছে তার গরু। যাক, বেচারা বাবা মায়ের বকার হাত থেকে রেহাই পেল এবার।
আমাদের কাছে পৃথিবীটা অনেক বড়, কিন্তু এই শিপনদের কাছে এই চা বাগানটাই ওদের পৃথিবী। এই চা বাগানের বাইরে ওদের খুব একটা বেশি যাওয়া হয় না। বছরের তিনশো পঁয়ষট্টিটা দিনই ওরা এই চা বাগানের মধ্যেই ঘোরাফেরা করে, আর চা বাগানই তাদের জীবনের সকল কিছু। এই চা বাগানটা ঘুরে শেষ করে এখন আমরা বের হব বাঁশখালী সমুদ্র সৈকতের উদ্দেশ্যে, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত।
চা বাগান থেকে বেরিয়েছি, আবার সেই শত শত পুকুরওয়ালা পুকুরিয়ার রাস্তা ধরে যেতে হবে চাঁদপুর। সেখান থেকে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে গুনাগরি, আর এখান থেকে শুরু হবে নতুন যাত্রা, বাঁশখালী সমুদ্র সৈকত। এবারে পুরোটা পথ আমাদের সিএনজি ড্রাইভার কাম গাইড হিসেবে থাকবেন শামসুল মামা।
এই বোটের উপরে বসে থাকা আর পেছনে ঝাউ বাগান দেখে আপনারা হয়তো বুঝে ফেলেছেন আমি এখন আর চা বাগানে নেই, চলে এসেছি বাঁশখালী সমুদ্র সৈকত, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত। আর এই বাঁশখালী সমুদ্র সৈকতের বাহারছড়া পয়েন্টে আছি আমি এখন।
বাঁশখালী সমুদ্র সৈকতের তিনটা পয়েন্ট আছে, তিনটাতে ঘুরে সবচেয়ে ভালো কোনটা সেটা বিচার করতে হবে। এখন যেই বাহারছড়া পয়েন্টে আছি তার একপাশে সবুজ ভূমি, পেছনে ঝাউবন। বসে আছি বিচের বালিতে নয়, ঘাসের উপর। সেই যে দূরে গরু মহিষগুলো ঘাস খাচ্ছে, তার ওপাশে যেন এক সদ্য সৃষ্টি হওয়া বন।
সেই যে দূরে জাহাজগুলো ভেসে বেড়াচ্ছে, এখান থেকে খুবই ক্ষুদ্র দেখা যাচ্ছে সেগুলো। তার সাথে নানান ধরনের পাখি যখন আকাশে ভেসে বেড়াচ্ছে, সেগুলো সত্যিই একটা প্রশান্তিদায়ক। বাহারছড়ার এই পয়েন্টটাতে এসে বিশ্বাস করেন আপনার উঠতে ইচ্ছা করবে না, আমারও উঠতে ইচ্ছা করছে না। মুহূর্তগুলোকে ফিল করার চেষ্টা করছি।
বাহারছড়া থেকেই শেষ গোধূলি উপভোগ করেছি। সূর্য সমুদ্রের বুকে বিলীন হতে হতেই রওনা দিতে হবে পরবর্তী গন্তব্যে। শামসুল মামার সিএনজি করেই বিচের উপর দিয়ে রওনা দিয়েছি বাঁশখালী সি বিচের দ্বিতীয় পয়েন্টের দিকে। এক পাশে সমুদ্র আর এক পাশে ঝাউবন, মাঝখান দিয়ে চলেছি আমরা।
বাঁশখালী সমুদ্র সৈকতের তিনটা পয়েন্টের কথা বলেছিলাম, তার মধ্যে একটা হচ্ছে বাহারছড়া পয়েন্ট, দুই নাম্বারটা আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে খানখানাবাদ পয়েন্ট। এই খানখানাবাদ পয়েন্টে বেশ কিছু পাথর এখানে জড়ো করে রাখা আছে আর কিছু সাম্পান দেখা যাচ্ছে। পাশাপাশি কিছু রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টগুলোতে সম্ভবত ফিশ ফ্রাই বা এই ধরনের জিনিসপত্রগুলো পাওয়া যায়। অর্ডার দিয়ে হয়তো বসতে হবে, তারপরে খাওয়া যায়। ওভারঅল এখান থেকেও আমি অনেকগুলো জাহাজ দেখতেছি, যেই জাহাজগুলোতেও এখন লাইট জ্বলতেছে। অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, প্রত্যেকটা জাহাজ এখন একটা চমৎকার আলোকোজ্জ্বল দেখা যাচ্ছে।
সন্ধ্যা নেমে গেছে ইতিমধ্যেই। সারাদিনের ক্লান্তিগুলো যেন ধুয়ে যাচ্ছে সমুদ্রের নোনা হাওয়ায়। এই নোনা হাওয়া কেটেই ছুটে চলেছি বাঁশখালী সি বিচের তৃতীয় পয়েন্টের দিকে।
সবশেষে এসেছি এই কদম রসুল পয়েন্টে। বাঁশখালী সমুদ্র সৈকতের এটা এমন একটা পয়েন্ট যেখানে আপনি চাইলেও নামতে পারবেন না, কারণ এখান থেকে সরাসরি খাড়া নিচের দিকে নেমে গেছে। আর এখানে অনেকগুলো সাম্পান দাঁড়িয়ে আছে, এখান থেকে সম্ভবত সাম্পানের ঘাট বা এই জাতীয় কোনো কিছু একটা হবে হয়তো এখানে। আর দূরে এইখানেও প্রচুর পরিমাণে জাহাজ দেখা যাচ্ছে। বাংলাদেশের পপুলার দুটো সমুদ্র সৈকত হচ্ছে কুয়াকাটা এবং কক্সবাজার। কুয়াকাটা আর কক্সবাজার দুইটা সমুদ্র সৈকতের সাথে এটার মেইন পার্থক্য হচ্ছে এখানে আপনি দাঁড়ালে অসংখ্য সারিবদ্ধ জাহাজ দেখতে পাবেন, আর সন্ধ্যার পরে সেই জাহাজগুলো প্রত্যেকটাতেই লাইট জ্বলছে, যেটা মনে হচ্ছে যেন সমুদ্রের মধ্যে একটা আলোর খেলা। বেশ চমৎকার একটা দৃশ্য।
এর আগে পাহাড় আর সমুদ্র দেখেছি আমি, কিন্তু আজকের সফরটা যেন ছিল ভিন্ন এক মাত্রার, যেখানে চা বাগান আমাকে আটকে রেখেছে অতীতে, অন্যদিকে সমুদ্র আমাকে ডুবিয়েছে ভবিষ্যতের কল্পনায়। দিন শেষে অতীত আর ভবিষ্যতের মাঝখানে এই বর্তমানই দৃশ্যমান আমার কাছে। কে জানে এই অতীত আর ভবিষ্যতের খেলায় বর্তমান আমাকে কোন গন্তব্যে ঠেলে দেবে।